সুপ্রিয় শিক্ষার্থী, খেয়াল করো, দেখো ষান্মাসিক সামাজিক মূল্যায়ন নির্দেশিকা 2024 বিষয় গণিত শ্রেণী ষষ্ঠ। দেখো শিক্ষার্থীদের বেশ কিছু নির্দেশনা। তো প্রকল্পের নাম দিয়েছে আমাদের স্কুল কত সবুজ। এখানে দেখো বলা হয়েছে পৃথিবীর বিভিন্ন দেশের সবুজ স্কুল নামে একটি আইডিয়া বর্তমানে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। সবুজ স্কুল ধারণাটি হলো যে স্কুলে যত বেশি গাছ এবং রিসোর্স রিসাইকেল করার ব্যবস্থা আছে ওই স্কুলের পরিবেশ তত বেশি স্বাস্থ্যকর, পরিচ্ছন্ন ও সবুজ। এই চমৎকার আইডিয়ার উপর ভিত্তি করে তোমরা আজকে একটি প্রকল্প অংশগ্রহণ করবে, যার মাধ্যমে তোমাদের স্কুলের পরিবেশকে কিভাবে আরো সবুজ করা যায় তা খুঁজে বের করবে। এর জন্য তোমরা ডান পাশের কলামে বর্ণিত তিনটি কাজ করবে। তো দেখো আমি আগে থেকে বলি, এটা হলো তোমাদের প্রশ্ন। তো এখন আমি প্রশ্ন তোমাদের দেখাই দিচ্ছি, কারণ তোমরা অনেক অনেক মানে কি বলা যায় অনেক আগ্রহ প্রকাশ করছো। তো এরপরে আমি রাত 10টার পরে এটার সম্পূর্ণ সমাধান নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো সবাই এক নজরে তোমাদের প্রশ্নটা একটু দেখে নাও। আমি আর পড়ে শোনাচ্ছি না, যেহেতু আমি একটু পরে অর্থাৎ 10টার দিকে তোমাদের রিয়েল যে উত্তর অর্থাৎ এই প্রশ্নের যে উত্তর সেটা আমি নিয়ে আসবো। সুতরাং তোমরা এই যে প্রশ্নগুলো সুন্দর করে একটু নিজের চোখে দেখে নাও। দলগত কাজ দেওয়া রয়েছে, দেখো সুন্দরভাবে, তোমরা সুন্দরভাবে জাস্ট এটা একটু দেখে নাও এবং আমি রাত 10টার পরে তোমাদের এর উত্তর সহ দিয়ে দিব। তো ততক্ষণ পর্যন্ত তোমরা কিন্তু ওয়েট করবো, অবশ্যই অবশ্যই ওয়েট করবো। আমাদের ফেসবুক পেজে দেওয়া হবে, তা ইউটিউবে সর্বপ্রথম দেওয়া হবে, এই জন্য তোমাদের ইউটিউবে আরো বেশি দেখতে হবে। তো দেখো এখানে কাজ খ দিয়ে দেওয়া রয়েছে, এখানে একটা চিত্র দেওয়া রয়েছে, আশা করি তোমরা সবাই দেখতে পাচ্ছ। আমি আবারও বলি, এইটা হলো প্রশ্ন, এটা হলো রিয়েল প্রশ্ন এবং এটার উত্তর রাত 10টার পরে তোমাদের সামনে হাজির হবে। তো ততক্ষণ পর্যন্ত তোমাদের নিজের যে কাজগুলো আছে সেগুলো সবাই করতে থাকো, পড়াশোনা করতে থাকো এবং রাত 10টার পরে একবার চেক আউট করে দেখবে, দেখবা তোমাদের এর উত্তর খুব সুন্দরভাবে তোমরা পেয়ে গেছো। সুতরাং সবাই একটু সুন্দরভাবে এটা দেখে নাও। ওকে, তো এটাই ছিল তোমাদের প্রশ্ন, আশা করি সুন্দরভাবে তোমরা দেখতে পারছো। তো সুপ্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলো আরো একবার দেখতে থাকো, দেখে তোমরা নিজেদের ভিতরে যাচাই করতে থাকো আমরা কোনটা পারি না পারি। আমি তার ভিতরে একটা নমুনা উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ধন্যবাদ সবাইকে।